তো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। নিয়ে এলাম তোমাদের জন্য ফ্রি ফায়ারের আরও একটি মারাত্মক vpn এর ভিডিও। আপডেটের পর থেকে কিন্তু গেমে অনেক রকমের প্রবলেম হচ্ছে ভাই, গেমে কোনো রকমে ঢুকতে পারলেও ম্যাচে গেলে কিন্তু পিংয়ের কারণে গেম খেলাই যাচ্ছে না এবং খুবই প্রবলেম দিচ্ছে কিন্তু আমাদের গেমে। সো ফ্রেন্ডস, গেমে যারা প্রবেশ করতে গেলে দেখতে পারতেছো প্রবলেম দেখাচ্ছে এবং ম্যাচে প্রবেশ করার পরে যাদের পিং হঠাৎ করে হাই হয়ে যাচ্ছে, ঠিকমতো গেম প্লে করতে পারতেছে না একটা vpn এর জন্য, তাদের জন্য গেমের জন্য একটা সেরা vpn নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা শুধু গেমিংয়ের জন্য বানানো হয়েছে। তো ফ্রেন্ডস, কথা না বলে সেই vpnটা কীভাবে ডাউনলোড করবে, কীভাবে সেটিংস করবে এবং পিং কেমন থাকে সেটা তোমাদেরকে দেখিয়ে দিব। কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করি। ভিডিওতে অবশ্যই এখন একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও, ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিও। তোমরা দেখছো heart B D gaming official YouTube channel. So চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, আমি কিন্তু সেই vpnটা কানেক্ট করে ফেলেছি। কানেক্ট করে এখন জাস্ট তোমাদেরকে গেমে প্রবেশ করে দেখাবো। জাস্ট এই জিনিসটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই যে দেখো, আমি গেমে প্রবেশ করতেছি, আমার নেটওয়ার্ক কোনো ইরোর প্রবলেম আসে নাই এবং vpnটা কানেক্ট করে কিন্তু গেমের মধ্যে আমি প্রবেশ করছি, সেটা তোমাদেরকে মানে প্রমাণস্বরূপ দেখাচ্ছি। এবং তোমাদেরকে বলে দিই, এই যে আমার vpnটা দেখো এখানে কানেক্ট করা। অনেকেই আমার এই যে ওয়াইফাই দেখে কথাটা বলো যে ভাই আপনি ওয়াইফাই দিয়ে কেন দেখাচ্ছেন। ভাই তোমাদেরকে বারবার করে বলে দিই, তোমরা জাস্ট মোবাইল ডাটা একবার ইউজ করে দেখো। যদি মোবাইল ডাটা দিয়ে তোমার কাম কাজ না হয় তখন এসে তুমি কমেন্ট করো যে ভাই আপনি ওয়াইফাই দিয়ে দেখাইছেন, এটা শুধু ওয়াইফাইয়ের জন্য, এটা মোবাইল ডাটার জন্য না। তখন এসে কমেন্ট আমাকে গালি দিও, প্রবলেম নাই। বাট আমি সিমের ডাটা দিয়েও কিন্তু এটা খেয়াল করে দেখেছি, মানে খেয়াল করেছি যে সিমের ডাটা দিয়ে সবচেয়ে বেস্ট পিং কিন্তু এটাতেই পাবা ভাই। এই vpnটা শুধু গেমের জন্যই তৈরি হয়েছে, যেটা সেটা আমার চাপা না ভাই, এটা তুমি ইউজ করলেই বুঝতে পারো। বাংলাদেশের যে কোনো সিমে রবি, টেলিটক, এয়ারটেল, বাংলালিংক এবং যে কোনো সিমে বাংলাদেশের খুবই খুবই ভালো কাজ করবে। বাট তোমাকে কিন্তু vpnটা অবশ্যই সেটিংস এবং সার্ভারটা কিন্তু বুঝতে হবে। যারা সার্ভার এবং সেটিং না বুঝে এসে বলো যে ভাই আপনি কি vpn দিছেন, কাজ করে না, আপনি ওয়াইফাই দিয়ে দেখাচ্ছেন, মোবাইল ডাটা দিয়ে হচ্ছে না, সকলের হবে ভাই। যারা বলতেছে যে ওয়াইফাই দিয়ে কাজ করে মোবাইল ডাটা দিয়ে কাজ করে না, ভাই তারা ট্রাই করো নাই, আমার মতো চেষ্টাই করো নাই। সো তোমার ভাইয়ের কথাটা রাখো, একবার যে কোনো মোবাইল ডাটা দিয়ে অবশ্যই তোমরা একবার ট্রাই করো, দেন এসে কমেন্ট করো, দেখো ভাই একেবারেই মারাত্মক একটা vpn গেমের জন্য কতটা সেরা তখন বুঝতে পারবা। কারণ তোমাদের ভাই একটা vpn আগে ট্রাই না করে তা মানে তোমাদের জন্য নিয়ে আসে না, অবশ্যই আগে ট্রাই করে দেন তোমাদের সামনে নিয়ে আসে। তো চলো একটু ট্রেনিংয়ে যাই, দু এক সেকেন্ডের জন্য তোমাদেরকে দেখাই যে আমাদের পিংটা কীরকম থাকে। পিংটা যদি ভালো থাকে অবশ্যই আমি রিকমেন্ড করবো যে এই ভিপিএনটা ডাউনলোড দাও, অথবা পিং ভালো না থাকলে তখন আমি না করবো যে ভাই এই ভিপিএনটা ডাউনলোড দিও না, কারণ এখানে কিন্তু আমার কোনো লাভ লস হচ্ছে না ভাই, জাস্ট তোমাদের হেল্প হবে, গেম প্লে করতে পারবো আরামসে, সেই জন্য তোমাদেরকে দেখানো। সো এদিকে একটু পিংটা তোমরা খেয়াল করো, এখানে চল্লিশ পঞ্চাশ ষাট এরকম কিন্তু থাকে পিংটা ভাই, মানে এক কথায় খুবই জোস। এবং যাদের কিন্তু নেটওয়ার্ক খুবই ভালো তাদের কিন্তু সতেরো ষোলো এরকম পিং থাকে। তোমরা আমার ভিডিওটা পজ করে দেখে নিও। তো যাই ফ্রেন্ডস, এখন দেখাবো ভিপিএনটা কীভাবে সেটিংস করবে, অবশ্যই দেখে নিও। কোন সার্ভারটা সিলেক্ট করলে তোমার জন্য ভালো হবে সেটাও দেখে নিও। সো এবং কীভাবে ভিপিএনটা ডাউনলোড করবে, কীভাবে কি করবে সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে বলে দিও। অবশ্যই তোমরা সার্ভার সিলেক্টটা একটু খেয়াল করে দেখো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। সো চলো দেখি কীভাবে সার্ভার সিলেক্ট করবে, সেটিংস করবে এবং ভিপিএনটা ডাউনলোড করবে। তো ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে দেখাবো কীভাবে ভিপিএনটা ডাউনলোড করবে। তার আগে বলে দিই, এর আগের পার্টটা যারা শোনো নাই, এখানে ওয়াইফাই থেকে অনেকেই দেখলাম গত ভিডিওতে কমেন্ট করেছে যে ওয়াইফাই ওয়াইফাই ভাই ওয়াইফাই দিয়ে আমি ডাউনলোড দিচ্ছি এবং আমি কিন্তু সিম ডাটা দিয়েও ট্রাই করি, বাট এখানে ওয়াইফাই দিয়ে দেখাচ্ছি কারণ ডাউনলোড বাগেরা বা অনেক কিছু করলে আমার ওয়াইফাইয়ের এমবি খুব কাটে। সো আমি কিন্তু এমবি দিয়েও ট্রাই করে দেন হচ্ছে তোমাদের সাথে ভিপিএনটা শেয়ার করতে আসি। সো এমবি দিয়ে অবশ্যই তোমরা মোবাইল ডাটা দিয়ে ট্রাই করে দেন ভাই, কমেন্ট করো, তাতে আমি অনেক হ্যাপি হব। সো যাই ফ্রেন্ডস, এখন আমরা প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে চলে গিয়ে ভিপিএনের নামটা লিখে ফেলবো, যেটা কিন্তু সবার ফার্স্টে চলে আসবে। তো ফ্রেন্ডস, অবশ্যই সার্চ অপশনে চলে যাবা। সার্চ অপশনে গিয়ে কিন্তু পাকিস্তানি vpn লিখে ফেলবো বা so P A K I S T A N I space V P N, Pakistani V P N get Asian I P, এটা কিন্তু তোমরা লিখে ফেলবা। সো এটা লিখার পরে কিন্তু তোমরা দেখতে পাবা যে সবার প্রথমেই চলে আসবে ভিপিএনটা। সো আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো এই যে দেখতে পারতেছো Pakistani V P N get Asian I P. So এই যে দেখতে পারতেছো এখানে কিন্তু আমাদের সেই ভিপিএনটা চলে আসছে। মজার বিষয় হচ্ছে ফ্রেন্ডস, তোমরা যারা এইভাবে ভিপিএনটার নাম দিয়ে পাবা না, সো তাদের জন্য কিন্তু আমি এটার ডাউনলোড লিঙ্ক যেটা আছে সেটা কিন্তু কমেন্টে দিয়ে দিব। সো যাই ফ্রেন্ডস, এটা কিন্তু তোমরা দেখে নিয়েছো। সো উপরে দেখতে পাচ্ছ বাংলা টেক, সো বাংলা টেক থেকে এটা ছাড়া হয়েছে, ওইটা তুমি দেখতে পারো। সো ওনাদের ভিপিএনগুলো স্পেশালি বাই গেমিংয়ের জন্য তোমাদেরকে বারবার করে বলে দেই, আমার কিন্তু এই ভিপিএনগুলো অনেক ভালো লাগে ভাই, গেম প্লে করে খুবই মজা পাই, মানে এক কথা শান্তি পাইলে এই ভিপিএনগুলো দিয়ে গেম খেলে শান্তি পাইতেছি। সো অবশ্যই তোমরা যারা আগে থেকে এই ভিপিএনগুলো ইউজ করতেছো তোমরা জানো যে কতটা মারাত্মক এই ভিপিএনগুলো। জাস্ট তোমাদেরকে কিন্তু সেটিংসটা বুঝে নিতে হবে, অথবা সার্ভারগুলো কিন্তু তোমাদেরকে বুঝে নিতে হবে। যদি তুমি একবার সার্ভারটা বুঝে নিতে পারো তাহলে তুমি কিন্তু আরামসে গেম প্লে করতে পারবা। মজার বিষয় হচ্ছে এখানে তোমাদেরকে কোনো এক্সট্রা সেটিংস করতে হবে না। দেখো এখানে কিন্তু কোনো সেটিংস নাই। সো তোমরা কি করবা, এখানে দেখতে পারতেছো যে হাই স্পিড গেমিং দেওয়া আছে, এটাতে ক্লিক করবা। সেখানে ভিআইপি সার্ভার নামে অনেকগুলো সার্ভার রয়েছে যেগুলো কিন্তু তোমাদেরকে টাকা দিয়ে ইউজ করতে হবে। সো এগুলো টাকা দিয়ে ইউজ করলেও আমার মতে খুবই ভালো ভালো রেজাল্ট পাওয়া যায়। দেখতে পারতেছো দেড়শো টাকা দিয়ে এক মাসের জন্য, চারশো টাকায় তিন মাসের জন্য সবগুলো প্রিমিয়াম কিন্তু তোমরা ফ্রিতে চালাইতে পারবা। তো যাই ফ্রেন্ডস, এখানে ছিল আমাদের টাকা দিয়ে ফ্রি সার্ভারটা আমি তোমাদেরকে এখন বলে দিব। এই যে ফ্রি সার্ভারগুলো ভাই, এখান থেকে কিন্তু সবগুলো সার্ভার সেম হবে না, কোনো কোনো সার্ভার খুবই ফাস্ট থাকবে, কোনো কোনো সার্ভার একটু ডাউন থাকবে। আমি তোমাদেরকে বলে দিলাম এটা আসলে একটা গোপন রহস্য। কারণ হচ্ছে ফ্রেন্ডস, গোপন রহস্য হওয়ার কারণ এটাই, এখানে সিঙ্গাপুর সার্ভার এক দুই, এখানে দুইটা দেখতে পারতেছো, তারপর কিন্তু নিচে একটা তিনটা vpn মানে তিনটা সার্ভার আছে একই একই vpn এর মধ্যে তিনটা সার্ভার সেম কান্ট্রির। তো কথা হচ্ছে তিনটা কিন্তু সেম নয় ভাই, এখান থেকে কিন্তু তোমাদেরকে পার্থক্যটা বুঝে নিতে হবে। সো আমার দেখা শর্তে সবচাইতে সেরা হচ্ছে এই ভিপিএনটার মধ্যে এই যে এই সার্ভারটা হাই স্পিড গেমিং। বিশ্বাস করো ভাই, সেম কান্ট্রির হলেও এইটাকে ভাই স্পেশাল করানো হয়েছে। এইটা দিয়ে কিন্তু তোমরা যদি গেম প্লে করো তাহলে পিং অনেকটা ল পাবে, মানে গেমের জন্য এক কথায় সেরা। যারা আসলে গেম খেলতেই পারতেছো না, দেখতে পারতেছো হ্যাং লেগ করে, মানে যাদের vpn একান্তই দরকার তারা এই সার্ভারটা সিলেক্ট করবা। ভালো করে আমার কথাটা মানে খেয়াল করো, এই যে হাই স্পিড গেমিং এই সার্ভারটাকে তোমরা সিলেক্ট করবা। সিলেক্ট করে দেন হচ্ছে মানে তোমরা এখানে কানেক্টে কি ক্লিক করবা, অটোমেটিক এখানে কিন্তু কানেকশন নিচ্ছে। সাথে সাথে দেখবা যে ভিপিএনটা এই যে আমার কানেক্ট হয়ে গেছে, ছোট্ট একটা অ্যাড আসছে, তারপরে দেখবা যে কানেক্টেড হয়ে গেছে। এবং মজার বিষয় হচ্ছে ভিপিএনটা যে কতটা জোস এখনই তোমরা বুঝতে পারবা। এখান থেকে কিন্তু আমাদেরকে কোনো নির্দিষ্ট টাইম নিতে হবে না। গত ভিডিওতে কিন্তু আমাদেরকে মানে তিরিশ সেকেন্ডের অ্যাড দিয়ে কিন্তু টাইম বাড়াতে হয়েছে, বাট এটা কিন্তু আনলিমিটেড। মানে এক কথায় ভিপিএনটা দিয়ে গেম প্লে করে মানে মনের একটা শান্তি পাওয়া ভাই। সো যাই ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারতেছো। অবশ্যই মানে প্রত্যেকটা গেমিং vpn এর মধ্যে অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে। এখানে তোমরা কিন্তু সার্ভারটা অবশ্যই বুঝে শুনে সিলেক্ট করতে হবে, তাহলেই কিন্তু একটা রিল্যাক্স গেম প্লে পাবা। সো আজকে কিন্তু আমি তোমাদেরকে বলেই দিয়েছি কীভাবে সার্ভারটা কানেক্ট করবা। সো সেই সেই সার্ভারটাই কিন্তু তোমাদেরকে কানেক্ট করতে হবে, অবশ্যই এটা কিন্তু তোমাদেরকে বুঝে শুনে নিতে হবে। তো আশা করি আজকের ভিপিএনটা তোমাদের খুবই উপকার আসবে। উপকার আসলে অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।